সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা যে হাটটি দেখছেন এই হাটটি ঠাকুরগাঁ জেলার সদর থানার সংলগ্ন একটি বৃহৎ হাট, খোচাবাড়ি হাট। এই খোচাবাড়ি হাট সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে যে সকল উন্নত মানের গরু, অর্থাৎ যে সকল গরুগুলো দুধ দেয় বেশি এবং বাছুর সহ কি দাম চাই সেই দামগুলো আপনাদের একটু জানাবো আমরা। আচ্ছা, এ পাশে একটা গরু দেখছি। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো লাগে।
এটা গরু, এর বাছুর কি এটা?
হ্যাঁ এইটা।
গরু বাছুর একসাথে বিক্রি?
হ্যাঁ
কি জাতের গরু এটা? ফ্রিজিয়ান গরু। এই যে দর্শক দেখুন, দেখাই দুধের ভাষাটা দেখেন, দুধের ভাষাটা আপনাদের দেখাই। আর বাছুরটা ফ্রিজিয়ান। বেটা বাছুর না বেটি? বেটি বাছুর। বাছুরটা বয়স কতদিন?
বয়স 7 মাস।
7 মাস। চাচ্ছিলেন দাম কত?
দাম তো আছে 120।
120। কত বললো চাচা?
দাম কত? 85।
85 বলছে। ওই যে দর্শক দেখুন, 85,000 টাকা দাম বলে ওনাকে, 1,20,000 টাকা দাম চাই উনি। এই যে বাড়ির না ব্যবসা?
বাড়ি
বাড়ির। কত হলে বিক্রি করবেন? কত হলে?
100 ভাঙে যা আছে, 100 ভাঙে দিবা।
100 ভাঙে দিবেন না, 100-র উপরে হলে দিবেন। আচ্ছা, হয়ে যাবে বিক্রি, অপেক্ষা করেন। দর্শক এই যে দেখেন 1 লাখ এই গরু এবং বাছুর। এই যে এখানে একটা দেখছি, এটা আপনার?
হ্যাঁ, বাছুর ওই যে, ওই যে,
এর বাছুর? ওই যে বাছুর, কোনটা? ওই ওপাশে, এই যে লাল বাছুর, এই যে এই গরুটা, এই দুধের ভাষাটা দেখেন, এই দেখেন দুধ কতটুকু হয়?
ওই যে লাল বাছুর। এটা 8 কেজি দুধ।
8 কেজি দুধ হয় রানিং।
রানিং।
আর বাছুরটা কি জাতের? এই যে বাছুরটা আড়িয়া বাছুর।
এই যে বাছুর, আরিয়া বাছুর,
এটা কি আপনার কোন জাত? কি ক্রস
খরচ
করস, এটা করস।
জাত। দাম কত বাছুর সহ গরুর?
দাম তো চাচ্ছি 125,
125। বলছে কত?
বলছে আমাদের এখানে 95, 100, 102,
95, 100, 102 বলে, মানে সর্বোচ্চ 102 বলছে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
সর্বোচ্চ 102 বলছে। 105 7 হইলে দিয়ে দিব,
105-7 যেতে হবে। এই যে দর্শক দেখছেন, 1,05,7,000 হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, দাম একুরেট বলেন, একটু লাভ রেখে বলবেন আর কি, হ্যাঁ, মানে সীমিত লাভ রেখে। কত হলে?
5,000 হইলে দিয়ে দিব, 1,05,000।
5 আর 1,05,000, 1,05,000 হলে বিক্রি করবেন। এই যে দেখেন 1,02,000 পর্যন্ত বলছে ওনাকে, 1,05,000 হলে বিক্রি করে দেবে। আমরা এই যে খোচাবাড়ি হাট থেকে যেসব উন্নত মানের গরু, এই গরুগুলোর দাম জানাবো। এই যে পাশে, এটা কি জাত? কি জাত গরু?
এইটা দেশি।
দেশি? এত লম্বা হয় দেশি? দেশি না অন্য জাত মনে হচ্ছে। কত টাকা দাম চাচ্ছেন?
95।
95 বাছুর সহ। এই যে দর্শক 95,000 টাকা, তাও দেশি হবে না। এটা কি জাতের হবে চাচা?
এটা এটা জার্সি জার্সি না না জার্সি।
জার্সি। দেশি বলছেন যে আপনি? জার্সি গরু। আপনি ব্যবসা করছেন, গরু চিনতে পারছেন না? মানুষের গরু। আচ্ছা, উনি বলতে পারছেন না মানুষের গরু, উল্টাপাল্টা তথ্য দিচ্ছে। আমরা ওনার কাছ থেকে সরিয়ে পাশে আসলাম। এই যে পাশে বেশ সুন্দর টাইপের দুধগুলো দেখ, এই দুধের ভাষাটা কি দুধ আছে। এর বাছুর কোনটা? এই যে বাছুর, বাছুরটা কি জাতের?
সাইওয়াল ফ্রিজিয়ান।
শাহিওয়াল ফ্রিজিয়ান। এটাও ফ্রিজিয়ান?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, দুধ তো অনেক, মানে দুধের ভাষাটা অনেক নেমে আছে। কয় কেজি হয়? 10 কেজি করে। একবারই দহন করে না দুইবার? দুইবারে 10 কেজি? আচ্ছা আচ্ছা, দুইবার 10 কেজি হয়। বাছুর সহ দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 1 লাখ টাকা।
1 লাখ। কত বললো?
81 82।
81-82 বলে। এই যে 1 লাখের উপরে বলে, 81-82 হাজার টাকা দাম ওনাকে বলে, উনি 1 লাখ চায় আর কি। আমরা দেখাচ্ছি এই ফ্রিজিয়ান গরুটি। আমরা এই খোঁচাবাড়ি হাট থেকে আপনাদের এই গরুগুলোর দাম জানাচ্ছি। যে সকল বাছুর গরু, ঠিক আছে, এই বাছুর গরুগুলো, বাছুর এবং গরুগুলো কি দাম সেগুলো দেখাচ্ছি। এই যে পাশে, এটা কি জাত ভাই?
কি জানতে ভাই মামুন ভাই খবরে
আমি তো নিজেও বলতে পারি না এটা কি দেশ ভাই।
নিজেই জানেন না? আচ্ছা, উন্নত জাতের আর কি। বাছুর কি এটা?
বাচ্চা এটা
কতটুকু দুধ দেয় এটার?
10 লিটার।
10 লিটার। দাম চাচ্ছেন কত?
দাম চাই 140,
140। কত বলছে?
100, 110।
100, 110 বলে। এই যে দর্শক, এই গরুটি, বাছুরটি, বাছুরটি কি জাতের?
যেমন ছবি লাইটটা উঠে যায়, বুঝা পাইছি লোক কইবে গরু এত সস্তা।
আচ্ছা আচ্ছা, জাত কি কি?
এটা হলো সাইওয়াল ফ্রিজিয়ান।
শাহিওয়াল। গরুটা, বাছুরটাও, গরুটা শাহিওয়াল ফ্রিজিয়ান।
সাইওয়াল ফ্রিজিয়ান
আচ্ছা দর্শক, এই যে চাচা আপনার গরু?
ওনার গরু।
আচ্ছা আচ্ছা, আর বাছুরটা
বাছুরটা অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান বাছুর। এই যে দর্শক, আচ্ছা কত হলে বিক্রি করতে পারবেন একদম ফিক্সড, একটু লাভ রেখে বলবেন আমাদের।
ধরেন যে 20 পর্যন্ত।
1,20,000। এই যে দর্শক দেখেন, 1,20,000 হলে উনি এটি বিক্রি করে দেবেন। আমরা এই খোঁচাবাড়ি হাট থেকে আপনাদের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। এটা কার ভাই আপনার? এর বাছুর?
এক শালাও আসে না।
এই যে এটা বাছুর। এই যে দর্শক, তারপরে এটা কত টাকা চাচ্ছেন?
খালি ফোনের উপর ফোন, বিভিন্ন রকম জায়গা থাকে, কিন্তু কোনো শালাই ফোন
দাম চাচ্ছি 95,
95। কত পর্যন্ত বলছে?
খালি বিরক্ত।
70, 75,
70-75 হাজার টাকা পর্যন্ত বলছে আর কি। এই যে দর্শক, কত হলে বিক্রি করবেন?
80 হলে বেচবো।
80 হলে বিক্রি হয়ে যাবে। এই দর্শক দেখছেন, 80,000 হলে বিক্রি করে দেবে উনি এই গরুটি। আমরা আপনাদের এই খোঁচাবাড়ি হাট থেকে যে সকল গাভী গরু বাছুর সহ কি দাম চাই সেগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে এপাশে একটা বেশ সুন্দর দেখছি, এটা কি জাত?
এটা তো সিন্ধি জাত।
সিন্ধি। চাচ্ছেন দাম কত?
দাম চাইতেছি 170,
170। এর বাছুর? বাছুর এই যে এই কালোটা না ওইটা? এই যে কালোটা, এই যে বাছুর, বাছুরটা বেশ সুন্দর। কত পর্যন্ত বলছে?
130 পর্যন্ত বল।
130। কয় লিটার দুধ হয়?
10।
10 লিটার দুধ হয়। এই দর্শক দেখছেন, 1,30,000 টাকা বলে ওনাকে, আর কিছু হলে দিবে।
কোনখানে ওইটা? হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম, আপনার গরু এটা কি জাত?
হ্যাঁ, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এই যে দুধের ভাষাটা দেখায় আপনাদের। এই যে দর্শক দেখছেন, কয় দাঁত বয়স হয়েছে?
6 দাঁত।
6 দাঁত। কত দাম চাচ্ছিলেন?
দাম চাই 150।
150। বললো কত?
20, 15, 20।
1 লাখ 15-20 বলে। দর্শক এই যে 1 লাখ 15-20 বলে এই গরুটি। দেখেন কতটুকু করে দুধ হয় এখন?
13 কেজি দুধ, 13।
13 কেজি দুধ হয়। এই দেখেন 13 কেজি দুধ হচ্ছে এই গরুটি। সাথে এই বাছুরটি দেখায়, এই যে বাছুরটি বেশ সুন্দর। বাছুরের বয়স কতদিন?
13 দিন, 13 দিন।
13 দিন অনলি। কি জাত এটা? এটা আপনার, এটা অস্ট্রেলিয়ান না? বেটা না বেটি বাছুর? বেটা বাছুর। ভাই কত হলে বিক্রি হবে?
30।
এই যে চাচা নিতে আসেন। চাচা কি আপনি নিতে আসেন?
হবে নি?
আরে ভাই তোমার 10 টাকা আছে, আমার 10 টাকা আছে।
নিতে আসেন? কত বললেন?
1 লাখ 5।
1 লাখ 5। এই যে এটা 1,05,000 টাকা ওনাকে বলছে, উনি দিবে না। আরও অবশ্যই সে সাথে কিছু ওনাকে বেশি দিতে হবে, দিচ্ছে না। আমরা এই যে এই জাতীয় যে সকল উন্নত মানের অনেক দুধ দেয় যে সকল গরু, এই গরুগুলোর দাম জানাচ্ছি। এ পাশে একটা দেখছি বেশ সুন্দর টাইপের হোমরা চোমরা টাইপের গরু। চাচা এটা আপনার? বেশ সুন্দর টাইপের গরু, এই দেখেন দেখলে মন ভরে যাবে, অনেক সুন্দর টাইপের। দুধের ভাষাটা দেখা যাচ্ছে অনেক নিচে নেমে আছে। এটা কতটুকু দুধ দেয়?
এটা এখন বর্তমান 14 কেজি আছে।
14 কেজি দুধ দেয়। একবারে দেয় না দুইবারে? দুইবারে অর্ধেক অর্ধেক করে দহন করতে হয়। আচ্ছা আচ্ছা, এই যে এটার বাছুর কি এটা? এটা না? এই যে বাছুরটা, বাছুরটা কি ষাঁড়? ষাঁড় বাছুর। কতদিন বয়স এটার?
3.5 মাস।
3.5 মাস। এই যে গাই বাছুর কত যাচ্ছেন?
220,
220। কত বললো?
60, 70, 50,
60 70 50। 60 70 50, মানে 1 লাখ 60 70 50 বলে। আচ্ছা দেখেন অনেক 12 কেজি দুধ দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন? একটু লাভ রেখে বলবেন।
190।
190, 1,90,000 হলে বিক্রি করবে উনি, না হলে বিক্রি করবে না। যে পাশে আরো একটা দেখছি, এটা আপনার? এটা কি জাতের?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান গরু। এই যে দুধের ভাষাটা দেখ, ফ্রিজিয়ান গরু। দুধ দেয় কতটুকু?
দুধ এটা 12 কেজি দেয়
12 কেজি দেয়। এখন রানিং।
রানিং।
এর বাচ্চা কোনটা? এটা? এই যে বাচ্চাটা, বাচ্চা বেটা না বেটি?
বেটি।
বেটি বাচ্চা। কতদিন বয়স এটার?
1 মাস পুরে নাই।
1 মাস পুরানো। ওটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
চাচ্ছিলেন কত? চাচ্ছিলেন দাম কত?
1.5 লক্ষ।
1.5 লাখ। কত বললো?
30 পর্যন্ত বলছে।
1,30,000 পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা, 1,30,000 পর্যন্ত বলছে, দিবে না। আচ্ছা একটু লাভ রেখে বলবেন যে কত হলে এটা দিতে পারবেন? কত হলে?
মনে করেন যে 8,000 পর্যন্ত দিতে পারবো। 30 38।
8,000 মানে 38। এই যে দর্শক দেখেন 1,38,000 হলে উনি এটি বিক্রি করে দেবে। দেখেন বিশাল অনেক সুন্দর টাইপের গরু আর কি। অনেক দুধ দেয় এগুলো, প্রায় 12 কেজি দুধ দেয়, যেটা আমাদের বললো আর কি। 12 কেজি না হলেও 10 কেজি দুধ হবে। আমরা যে এ পাশে একটা সুন্দর গরু দেখছি, অনেক ভালো মানের গরু।
চাচা এটা আপনার? কি জাতের এটা? কি জাতের গরু এটা চাচা?
জানো।
দর্শক, আমরা আপনাদের দেখাচ্ছি এই হাট থেকে গরুগুলোর দাম। আচ্ছা, এ পাশে একটা গরু দেখছি, এটা কার ভাই আপনার?
হ্যাঁ, এটা আমার।
কি জাতের এটা?
এটা ভাই করস।
ক্রস। কতটুকু দুধ দেয় এটা?
দুধ 7 কেজি।
3.5 কেজি?
7 কেজি, 7।
7 কেজি দুধ দেয়। আচ্ছা, সুন্দর টাইপের গরু, এর সাথে বাছুরটা। কত দাম বললো?
দাম বলতেছে 75,
75। কত হলে দিবেন?
80, 82।
80-82 হলে দিবেন। এই যে দর্শক।